বন্ধুরা গুড মর্নিং সকলকে। তো বৃষ্টি কা মৌসুম আ গয়া, মতলব বর্ষাকাল চলে এসেছে I think, কারণ বৃষ্টি পড়ছে এবার চারদিকে বৃষ্টি পড়ছে। আর আমি এখানে স্নান করে রেডি, কারণ কাজে বেরোবো। আর চারদিকটা একটুখানি মেঘলা করে আছে, ওই জন্য অন্ধকার অন্ধকার, বাড়ির ভেতরটাও সব অন্ধকার, তো ওই জন্য একটু হালকা তোমাদের প্রবলেম হতে পারে। আর তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, গিয়ে একটা বেল বাটনে একটা করে চিপে দাও। আর বোন এখানে কি করছিস বোনু?
দুধ বিস্কুট খাবো।
দুধ বিস্কুট খাবি? আর আর সারাদিন কি করবি কাজে চলে যাওয়ার পর?
আর কিছু না।
সারাদিন ও শুয়ে পড়ে কাটাবে, আমি গ্যারান্টি শিওর। ও সারাদিন ঘুমাবে, শোবে, ফোন ঘাটবে, এই করেই কাটাবে, আর কিছু করবে না। আর আজকে যায়নি তো, আজকে বেরোয়নি, আজকে ট্রেনিংয়ে বেরোয়নি, সারাদিন আজকে এই করবে, কারণ বাড়িতে থাকলে এই করে। আর মা এসে বকাবকি করে যে এটা করিস নি, এই কাজটা তো করতে পারিস বাড়ি থেকে, বাড়ি থেকে তো এই কাজটাও তো করতে পারিস, করে না। আর এটা মনে হচ্ছে হর ঘর কি কাহানি, সেটা ছেলের পর হোক আর মেয়েদের প্রতি হোক, মেয়েরা একটুকুনি তার নিজের বাড়িতে একটুকুনি হালকা পাতলা হয়। আর ছেলেরা তো কি বলবো, ছেলেরা তো হয়ই, মেয়েরাও একটুকু নিজের বাড়িতে একটুকুনি হয়, বাট তাদের শ্বশুর বাড়িতে গিয়ে তো করতেই হয়, তারা প্রচুর খাটাখাটনি করে, যার তারিফ তাদের করা হয় না। আর ওকেও কি করতে হবে, আর ও আবার রেগে যায়, আমি যাবো না, কে রাখবে তোকে? ওকে বললে ও কাঁদে, আমি যাবো না, কে রাখবে তোকে?
খাবি দুধ বিস্কুট?
দেখি।
গরম কিন্তু দেখি শুধু।
এরকম প্রচুর খেয়েছি আগে, এখন আর খাই না। তো বৃষ্টি পড়ছে বাইরে, কি যে করি। ওই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, বাট এর মধ্যেই বেরোই, হালকা পাতলা ভিজে ভিজে যাবো, নো প্রবলেম, নো ইস্যু। কাজে দেরি হচ্ছে, তো চলো টাটা। গুনু টাটা করে দে, টাটা। বাড়িতে ভালোভাবে ঘুমিয়ে ফোন ঘেটে কাটাবি, আর রাত্রেবেলা মায়ের কাছে বকা খাবি। তো বন্ধুরা বাড়িতে এসেছি, এসে দেখি বোন রান্না করছে। তো সকালে যেটা বলেছিলাম যে আমার বোন কাজ করে না, তো বোন সেটা শুনে গায়ে লেগে নিয়েছে, তো একটুখানি তাই জন্য ও রান্না করছে, এখন কাজ করছে, প্রতিদিনই করে, আজকেও করছে। তো বোন কী করছিস? ওদিকে হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজছে, রুটি দিয়ে খাওয়া হবে। আর কিছু?
আর কুদরুকি ভাজা।
আর কুদরুকি ভাজা। তো বন্ধুরা এটা হলো, এটাকে বলে কুদরুকি। বোন কুদরুকিটা একটু খোল।
এটাকে বলে কুদরুগি। এটা পেকে গেলে ইয়ে খায় না, কোনো টিয়া পাখি খায় না, এটা মনে হয় মাটি লেগে জানি না। এটা কুদরুগি ভাজা, এরকম এরকম দেখতে হয়। এগুলো ভাজলে না হেভি লাগে, আর ওপরে রুটি দিয়ে খেতে হেভি লাগে। আর তোমরা একটুখানি কী করবে, ভাজা আলু দিয়ে ভাজার পরে এটার মধ্যে একটুখানি লেবু দিয়ে খাবে রুটি দিয়ে, আর পেঁয়াজ দিয়ে, ব্যাপক লাগে খেতে, ব্যাপক খেতে লাগে। তো বোন কাজ করুক, আর আমিও তোমাদেরকে দেখাই, আমিও কাজ করি। এই দেখো প্রচুর কাজ করি, এরকম কেউ করে না বাবা, কোনো ছেলে করে না এত কাজ। ঘর পর ঝাড় দিচ্ছি আমি, প্রচুর খাটাখাটনি করি আমি। বোন তুই করিস? ব্যাং করিস তুই? রাতেরবেলা একটু রান্না করে আর সারাদিন সকালবেলা ঘুমায়। তো চলো ঝাড়টা দিয়ে ফেলি তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে একটুখানি হালকা খিদে ফিদে পেয়েছে, একটা রুটি খাবো। আর ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিই। কত স্বপ্ন জমানো এ চোখের পাতায়। কালকের ভাবছি দাড়িগুলো কেটে আসবো, দাড়িগুলো কাটতে হবে, কারণ শুক্রবার দিন সোমবার দিন আমরা একটা জায়গায় যাবো। তো বন্ধুরা তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অ্যান্ড ফলো করো, সরি ফলো করো না, সবাই সাবস্ক্রাইব করো অ্যান্ড লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো নিচে যে কেমন হচ্ছে।